ইসরায়েল এবং ইরানের মধ্যে প্রায় 10 থেকে 11 দিন যুদ্ধ চলমান থাকার পর এখন দুটি দেশই যুদ্ধবিরতিতে রয়েছে এবং এই যুদ্ধ শুরু এবং যুদ্ধবিরতি দুটোই করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে যুদ্ধ শুরুও করিয়েছে, আবার যুদ্ধবিরতিতে দুটি দেশকে সম্মত করেছে। আমরা বলতে পারি এই যুদ্ধবিরতিতে ইরান জয়লাভ করেছে। তার কারণ হচ্ছে ইসরায়েলিরা মূলত যেই দেশে অবস্থান করছে বা ইসরায়েলি নামে তারা যেই স্থানে অবস্থান করছে সেটি তাদের মূল কান্ট্রি নয়। তারা বিভিন্ন দেশ থেকে এসে এখানে ফিলিস্তিনকে দখল করার জন্য একটি রাষ্ট্র গঠন করেছে, এটা আমরা প্রত্যেকেই জানি। এখন এই ইসরায়েল থেকে পার্শ্ববর্তী দেশে মানুষ চলে যাচ্ছে ইরানের ভয়ে যে এখানে তাদের জন্য নিরাপদ নয়, এবং পরবর্তীতে এখানে এসে আবার কেউ যদি ঘাঁটি গাড়তে চায় এবং বিভিন্ন দেশ থেকে আসতে চায়, মিনিমাম 100 বার চিন্তা করবে যে এখানে এই জায়গাটা আমাদের জন্য নিরাপদ কিনা। সেই থেকে বা সেই অবস্থান থেকে আমরা বলতে পারি এখানে ইরান জয়লাভ করেছে। এবং ডোনাল্ড ট্রাম্পের এই যুদ্ধ শুরু এবং যুদ্ধ বিরতি, তার মূল কারণ হচ্ছে সে যখন যুদ্ধ শুরু করে সেটা আমাদের চোখের আড়ালে থাকে এবং যুদ্ধ বিরতিতে যখন যায় সেটি মিডিয়াকে জানিয়েই যায়, বিশ্ব নেতাদেরকে জানিয়ে সেটা যুদ্ধবিরতিতে যায়। তার মূল কারণ হচ্ছে সে একটি এই নোবেল পুরস্কার অর্জন করতে চায় এবং এটা সে পেয়েও যেতে পারে, কারণ ইসরায়েলকে যারা সমর্থন করে কিংবা আমেরিকাকে যারা সমর্থন করে থাকে তারাই নোবেল বিজয়ী হয়ে থাকেন। তার বাইরে আমার জানা মতে কেউ এখন পর্যন্ত নোবেল বিজয়ী হতে পারেননি। যাই হোক, আমার কথা হচ্ছে এই যুদ্ধ চলাকালীন ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ চলাকালীন এই বিশ্বের প্রায় 22 থেকে 23টি দেশ ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে নিন্দা জানিয়েছে। তার কারণ হচ্ছে ইসরায়েল প্রথমেই ইরানে বোমা নিক্ষেপ করেছে, সেজন্য ইসরায়েল হচ্ছে জালেম এবং ইরান হচ্ছে মাজলুম। সেই দৃষ্টিকোণ থেকে বিশ্বের প্রায় 22 থেকে 23টি কান্ট্রি এই নিন্দা জানিয়েছে এই বোমা নিক্ষেপের। কিন্তু আমাদের বাংলাদেশ হচ্ছে ওয়ার্ল্ডের দ্বিতীয় মুসলিম দেশ। দ্বিতীয় মুসলিম দেশ হওয়া সত্ত্বেও আমাদের রাষ্ট্র থেকে, গভর্নমেন্ট থেকে কোনো ধরনের নিন্দা কিংবা কোনো ধরনের মন্তব্য জানানো হয়নি, যে এই বিষয় নিয়ে জনমনে অনেক প্রশ্ন উঠছে যে কেন আমরা এই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে নিন্দা জানালাম না কিংবা গভর্নমেন্ট থেকে কেউ জানালো না, সেটা নিয়ে অনেকের এই মন্তব্য রয়েছে।
আমরা বলতেই পারি, যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা কিংবা আমাদের যারা উপদেষ্টা রয়েছেন বেশিরভাগই আমেরিকার কিংবা আরো বিভিন্ন দেশের নাগরিকত্ব রয়েছে তাদের, সুতরাং এই অবস্থান থেকে ওনারা নিন্দা জানানো কিংবা কোনো ধরনের মন্তব্য করতে পারেন না, কারণ তাদের নাগরিকত্ব চলে যাবে কিংবা আমাদের প্রধান উপদেষ্টার নোবেলটা ছিনিয়ে নেওয়া হবে। কিন্তু আমরা কখনো আশা করি না, আমাদের দেশ প্রায় 95% মুসলমানের দেশ, 95% মুসলমান দেশ হওয়া সত্ত্বেও কেন নিন্দা জানানো হলো না? আমরা এতে কষ্ট পেয়েছি। আমরা আশা করব আগামীতে এ ধরনের কোনো পুনরাবৃত্তি যেন না হয়। সবাইকে ধন্যবাদ।